আজ থেকে 20 বছর আগেও ম্যাক্সিমাম মানুষ পানি কিনে খেত না। পানি আবার কিনে খাইতে হয় নাকি? আমাদের বাংলাদেশে এত নদ নদী, অত খাল বিল আছে এবং ফ্রেশ পানি, ভালো পানি, খারাপ পানি, এত অনেক পানি আছে, পানি আবার কিনে খাবো কেন? গ্রামের মানুষ দেখবেন সারা জীবন কোনোদিন পানি কিনে খায় নাই। তারা ফিল্টার আছে, টিউবওয়েল আছে, সবকিছু আছে। শহরে আসার পর পানির একটা বোতল খাইতে 15 টাকা লাগে, 20 টাকা লাগে। সো পানি যে কিনে খাইতে হয়, এটা একজনের কাছ থেকে শুনলাম 1980 সালেও মিনারেল ওয়াটার এই ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে এতটা পপুলার ছিল না। সো আমি সিরাতে গিয়ে দেখলাম যে এইরকম কাহিনী তো সিরাতেও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আছে। পৃথিবীর সবচেয়ে বেস্ট পানি, আমরা মুসলিম হিসেবে যে বিলিভ করি বা মুসলিম হিসেবে এটা ফ্যাক্ট হিসেবে, তো বেস্ট পানি কোথায় পাওয়া যায়? মক্কায় জমজম। পৃথিবীর শ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। এখন চিন্তা করেন, পৃথিবীর শ্রেষ্ঠ পানি যারা খেত, সেই সব সাহাবীরা যখন ফ্রিতে খেত, অভাব নাই পানি, পানির মানে শেষই হয় না, লেয়ার শেষই হয় না। এইসব সাহাবীরা যখন মদিনায় হিজরত করলেন, যাওয়ার পর দেখলেন কি পৃথিবীর শ্রেষ্ঠ পানি তারা খাইতেন জমজমের পানি। মদিনায় হিজরত করার পর দেখলেন এখানে তো পানি শুধু খাওয়াই যায় না, পানি কিনে খাইতে হয়। এবং ইহুদির কূপ থেকে, সেই যে ইহুদি তার পানির দামটা বাড়াই দিল, যখন তার চাহিদা বেড়ে গেল সে তার দামটা বাড়াই দিল। সাহাবীদের কাছে সাইকোলজিক্যালি চিন্তা করেন, আগে তারা পৃথিবীর শ্রেষ্ঠ পানি খাইতেন ফ্রিতে, কোনো টাকা লাগতো না, হাজার হাজার মানুষ এসে খাইতো। এখন ওনারা যখন মদিনায় গেলেন, পানিটা কিনে খাইতে হচ্ছে এবং ওনারা নানান কারণে ওনারা অসুস্থ হয়ে পড়লেন। তার মধ্যে অন্যতম একটা কারণ ছিল ওনাদের পানির সমস্যা। সো এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বীরে রুমা কূপ কেনার জন্য সাহাবীদেরকে ওপেনলি বললেন, তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু বীরে রুমা কূপটা কিনে ফেললেন। উনি কিনে চাইলে উনি কত বড় বিজনেস করতে পারতেন এই কূপ থেকে। ঠিক আছে, ইহুদিন না হয় বেশি টাকা রাখতাম, কম টাকা রাখবো, বা আমাকে আমার ফরজ যত হয় তত টাকায় দিয়ে দিও, এরকমও করতে পারতেন। ওই সময় পানির কূপ টাকা এখন তেলের কূপের টাকার চাইতে বড় মতো এরকমই ধরা যায়। কারণ যারা জীবনে কোনোদিন পানি কিনে খায় নাই, আমরা তো মিনারেল ওয়াটার তো আমরা আমাদের বাবাদের জেনারেশন, দাদাদের জীবনে মনে হয় পানি মিনারেল ওয়াটার কিনে খাই নাই, খাওয়া লাগে নাই। কিন্তু আমরা বিভিন্ন সময় ট্রাভেল করলে কিন্তু ঠিকই লাগে। সো ওই সময় চিন্তা করেন যে আজ থেকে 1400 বছর আগের মানুষ যারা জীবনে পানি কিনে খায় নাই, সারা জীবন পৃথিবীর শ্রেষ্ঠ পানি খাইলো, তারা যখন মদিনা হিজরত করলো পানি কিনে খাইতে হচ্ছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু কত বড় ব্যবসা করতে পারতেন এটা দিয়ে, কিন্তু উনি ব্যবসা না করে উনি পুরো কূপটা ওয়াকফ করে দিলেন, এটা মানুষের জন্য ফ্রি করে দিলেন। এবং ওই মুহূর্তে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তার মধ্যে অন্যতম সময় হলো বীরে রুমা কূপটা যখন কিনেন তখন উনি জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো আমরা তো পড়তাছি এরকম বীরে রুমা কূপ কিনেছেন জান্নাতের সুসংবাদ, কিন্তু এটা সাইকোলজিটা কি, কি কারণে যে এটা উনি এত বড় একটা বিজনেস না করে উনি চ্যারিটি করলেন, এটা অনেক ইম্পর্টেন্ট। যে আল্লাহর জন্য উনি যখন এত কিছু দিলেন কোনো স্বার্থ ছাড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। পানি খাওয়ানো কত বড় আমল, এটাও একটা এক্সাম্পল। সো এইখান থেকে দেখা যায় আমরা এখন বলি না সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সাহাবীদের মধ্যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কিরকম ছিল।
তারা মানুষের সবচেয়ে বেশি দরকার, যখন যেটা সবচেয়ে বেশি দরকার এইটা নিয়ে তারা ওইভাবে বিজনেস করেন নাই, কিন্তু অন্যটা নিয়ে করছেন, এটা নিয়ে করেন। আমাদের সময় কি দেখি, করোনার সময় মেডিসিনের দাম কিভাবে বেড়ে যায়, মাস্কের দাম 5 টাকার মাস্ক, 2 টাকার মাস্ক, এটা 50 টাকা 100 টাকা দিয়ে মানুষ কিনছে। কারণ তারাও বিজনেস করে, সাহাবীরাও ব্যবসা করছেন। তাদের আর সাহাবীদের ব্যবসার পার্থক্যটা কি দেখেন। যখন বন্যা হয় তখন নৌকার দাম একদম বাড়াই দেয়, নৌকার ভাড়া একদম বাড়াই দেয়। তারপর শুধু তাই না, যখন কোথাও আগুন লাগে দেখবেন পানির দাম, যাতায়াতের দাম সবকিছু এত বাড়াই দেয়। তারা মনে করছে এটাই বিজনেস, এই এখন বিজনেসের টাইম। সাহাবীরাও তো ব্যবসা করছেন, তারা মানুষের সব সময় সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার এইটা নিয়ে তারা কোনো ব্যবসা করে না। আরেকটা এক্সাম্পল দেখেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, যখন মদিনায় খরা দেখা গেল, যখন বাইরে থেকে একটা সবচেয়ে বড় ক্যারাভান আসলো, তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু সবার আগে গিয়ে ক্যারাভানটার জিনিসপত্র কিনলেন। উনি কেনার পর সব ব্যবসায়ীরা আসলো, এসে বললো, ভাই আমাদেরকে বলেন যে এটা আমরা কিনি, অর্থাৎ ওনারা এসে আপনি মনোপলি না করে আমাদেরকেও দেন, আমরা ব্যবসা করি। উনি বলছে কত পার্সেন্ট দিবা, কত গুণ দিবা? উনি বলছে 2 গুণ, 3 গুণ, 10 গুণ। উনি বলছে ভাই এত তো দিতে পারবো না। তখন উসমান বলছেন যে তোমরা তো এত গুণ দিতে পারবে না, কিন্তু আমার আল্লাহ তো 700 গুণ বা আরো বেশি দিতে পারবেন। উনি পুরো সম্পদটা সবাইকে দান করে দেন। তখন মদিনায় খরা চলতেছে, চাইলে অনেক টাকার ব্যবসা করতে পারতেন, উনি ব্যবসা না করে সবাইকে দিয়ে দিলেন। অর্থাৎ যখন ব্যবসা করা দরকার এবং কখন করা দরকার না, সাহাবীরা খুব ভালো করে বুঝছেন। এজন্য তাদেরকে আল্লাহ দুনিয়াতে এত বড় ব্যবসায়ী বানাইছেন এবং আখিরাতের জন্য ওনাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আমরা শুধু মনে করি শুধু ব্যবসা করব, প্রফিট করব, ওনারা ব্যবসা করছেন, প্রফিটও করছেন, জান্নাতের সুসংবাদটা ব্যবসার মাধ্যমে ওনারা পেয়ে গেছেন।